এক বনে ছিল এক সিংহ।
বাণিজ্য মেলায় আপনার দেশের কোন এলাকা থেকে আসবেন আমাদের কমেন্টের মাধ্যমে আমরা আপনাকে জানিয়ে দেব
সে খুব রাগী এবং বদমেজাজি। বনের সব প্রাণীরা সিংহকে দেখে ভয় পেত।
বাড়ি থেকে আসতে চান, থেকে বাসে চড়ে আপনি মুলতান আসবেন, থেকে
সেই বনেই বাস করত এক কাঠবিড়ালি এবং একটা শিয়াল। কাঠবিড়ালি ছিল পরিশ্রমী এবং সত্যবাদী, আর শিয়াল ছিল ধূর্ত এবং চালাক চতুর।
সিএনজি, রিক্সা যে কোনো কিছুতে আপনি খুব সহজেই মেলায় যেতে পারবেন। ঢাকা থেকে আসতে চান, ঢাকা থেকে আপনি আসবেন,
একদিন সিংহ ঘোষণা দিল, একটা প্রতিযোগিতা করবে।
তিনশো ফিটে বিআরটিসি বাস চলাচল করে।
সব প্রাণীরা সিংহের সামনে বসে শুনতে চাইল, কিসের প্রতিযোগিতা?
ব্রিজ নামবেন, কাঁচা সিএনজি, রিক্সা আপনি বাণিজ্য মেলা
সিংহ বলল, যে প্রাণী বিকালের মধ্যে সবচেয়ে বেশি পাকা ফল জোগাতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে।
বাস আসবেন। আর থেকে
বনের সব প্রাণীরা দৌড়ে গেল ফল জোগাড় করতে।
দিকে যে রাস্তাটা আছে রাস্তা দিয়ে সিএনজি চলাচল করে।
বানর গাছে উঠে ফল তুলছে, পাখি নিজের ঠোঁটে ফল ধরে নিজের ঝুড়িতে রাখে।
সিএনজিতে পারবেন। আপনি যদি নরসিংদী থেকে আসতে চান, নরসিংদী থেকে গাউসিয়া
কাঠবিড়ালিও পরিশ্রম করে ফল একত্র করে। কিন্তু ধূর্ত এবং চালাক শিয়াল অন্যদের ঝুড়ি থেকে ফল চুরি করে নিজের ঝুড়িতে রাখে।
হয়ে আপনি খুব সহজেই। ধন্যবাদ।
বিকেলে সব প্রাণীরা সিংহের কাছে গিয়ে সব ফল জমা করে। তখন কাঠবিড়ালি দেখে তার ঝুড়িতে কম ফল এবং দেখে শিয়ালের ঝুড়িতে বেশি পাকা ফল আছে। কাঠবিড়ালি বুঝতে পারে যে শিয়াল তার ঝুড়ি থেকে ফল চুরি করেছে। সে মন খারাপ করে বসে থাকে, কিন্তু কিছু বলে না। সিংহ দেখে অনেক পাকা ফল জমা হয়েছে, সে খুশি হয়। সিংহ শিয়ালের ঝুড়িতে বেশি পাকা ফল দেখে বলে, তুমি কি নিজেই পরিশ্রম করে ফল জোগাড় করেছ? তখন একটা পাখি উড়ে এসে সিংহের সামনে এসে বসে এবং বলে, আমি দেখেছি শিয়াল কাঠবিড়ালির ঝুড়ি থেকে পাকা ফল চুরি করেছে। সিংহ রেগে যায় এবং গর্জন করে ওঠে। সব প্রাণীরা ভয় পায়। সিংহ বলে, পুরস্কার সেই প্রাণী পাবে যে সৎ, পরিশ্রমী এবং সত্যবাদী। সিংহ সব দেখে শুনে বিচার করে, কাঠবিড়ালিকে জয়ী হিসেবে ঘোষণা করে এবং কাঠবিড়ালির হাতে পুরস্কার দেয়। কাঠবিড়ালি খুশি হয়। শিয়াল লজ্জা পেয়ে চলে যাচ্ছিল। তখন কাঠবিড়ালি তাকে ডেকে বলে, আজকের এই খুশির দিনে সব ভুলে চলো, সবাই আনন্দ করি। বনের সকল প্রাণীরা কাঠবিড়ালির এমন ব্যবহার থেকে খুশি হয় এবং সকল প্রাণীরা আনন্দ করে। তারপর থেকে শিয়াল এবং কাঠবিড়ালি বন্ধু হয়ে যায়। তারা একসাথে থাকে এবং খেলা করে। ধূর্ত এবং চালাক চতুর শিয়ালও ভালো হয়ে যায়। সেই দিন থেকে বনের সবাই শিখল, চালাকি বা মিথ্যা দিয়ে কখনো সত্যিকারের সম্মান পাওয়া যায় না। সততা আর পরিশ্রমই সবচেয়ে বড় গুণ।